এই যে জাদু খেলা, এই যে সাপ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই
এস
সর্বনাশ করছে, যাস না, ফাঁকে যাস না।
সর্বনাশ করছে। হ্যাঁ,
এই যে এক তিন বাচ্চা।
এদিকে।
এক বরকি তিন বাচ্চা নাকি?
2-2.5 মাস হয়েছে ধরাইছি।
এটা শিওর না, এটা কয়ে লাভ নাই।
না, 2.5 মাস হচ্ছে ধরাইছে, 2.5 মাস, 2.5 মাস।
আড়াই মাস, আড়াই মাস। ভাই শখ করে কিনছিল, শখটা কিন্তু শখের তোলা আসি, শখের তোলা আসি যদি সেটা মনে করেন যে শখের জায়গায় থাহে, আর শখ গেলে গিয়ে মনে করেন যে এটা ওই জায়গা পুণ্ড। সুন্দর কথা কইছেন, ভাল লাগছে। করস কান তো সেই মাশাআল্লাহ। মন চায় এরকম একটা ছাগল কেনার জন্য, বা এই ধরনের ছাগল, বা এই জাতের ছাগল, বা এই জাতের ছাগল নাকি ভাই?
জি
কিন্তু মন চাইলেই কিন্তু কিনা যাবে না, কারণ আগে বুঝতে হবে, জানতে হবে, তারপরে কিনতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই ছাগল চিনতে হবে।
চিনতে হবে। দর্শক আসসালামু আলাইকুম। দেশে প্রবাসী অনেক জায়গা থেকে আমার ভিডিও দেখেন। প্রতি সাপ্তাহিকের মতো এই রবিবারের আজকের ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটা হচ্ছে natore জেলা হৈবতপুর ছাগলের বাজার। প্রতি সাপ্তাহিক রবিবার সকাল থেকে 10টা 11টা পর্যন্ত ছাগল বেচা কিনা হয়ে থাকে। বাংলাদেশের এমন কোনো জেলা নয় যে জেলা থেকে ক্রেতা এই হাটে না আসে। তো আমি আজকে এই হাটের বাচ্চা এবং দুধের মা ছাগল, খামার উপযোগী ছাগল দেখাবো আপনাদের মাঝে। হাটে আসবেন, দেখবেন, বিভিন্ন দালাল চক্র হতে সাবধান থাকবেন। কোনো ধরনের সমস্যা হলে হাট ইজাদারকে আপনারা জানাবেন। আমার হাতে একটা ছাগল দেখতে পাচ্ছেন, ছাগলটা মোটামুটি এটা কয় দাঁতের ছাগল ভাই?
এটা 8 দাঁতের ছাগল।
8 দাঁতের ছাগল।
জি, দাম হইতেছে হাটে হলো এখানে 28,000 30,000।
কেমন কি দাম হইতেছে এটা? এরকম।
হ্যাঁ, আবার বাড়িতে 30-এর উপরে বলছিল।
আর এটা কত আপনারা চাচ্ছেন? কত?
আমি তো চাইতেছিলাম হলো এখন 36,000, মানে আমার নিজের আর কি।
36,000,
আমি কিনছিলাম অনেক আগে, দাম দিয়ে কিনছিলাম 70,000 টাকা দিয়ে কিনছিলাম।
তাই না? 70,000 টাকা দিয়ে কিনছিল।
জি, আমি দুইবার বাচ্চা বিক্রি করছি অলরেডি।
বাচ্চা বিক্রি করছেন না?
হ্যাঁ, দুইবারে বাচ্চা বিক্রি করছি, এবারে 96-95 হাজার টাকার বাচ্চা বিক্রি করছি।
আর সরেন না তাই?
জি জি,
আচ্ছা আচ্ছা। দর্শক দেখছেন আপনারা, এই ছাগলটা যদি নিতে চান, যদি হাটে বিক্রি না হয়, আর স্ক্রিনে যোগাযোগ করতে পারেন।
আমার এখন টাকার দরকার, তাই বেঁচে ফেলা দিতেছে।
ঠিক আছে ভাই, আমি তো বিস্তারিত হাটের পুরো ভিডিও নিয়ে আসবো আজকের ভিডিওতে, সবাই দেখতে থাকুন না টেনে। বাচ্চা সহ একটা মা ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে এক ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
এটা তো আপনার বাড়ির না?
জি বাড়ির।
বাড়ির। আচ্ছা, কয় দাঁতের ছাগল এটা জানেন?
দাঁত আমি সঠিক কইতে পারিনি।
সঠিক কইতে পারতেছেন না। আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা পারি।
একটা বাচ্চা হয়েছে না?
একটা বাচ্চা।
পাড়ির বাচ্চা না? পাড়ির বাচ্চা সহ ছাগলটা কয় টাকা দাম বলতেছে হাটে?
হাতে বস্তা আছে 30,000 টাকা।
30,000 টাকা বলতেছে। আপনি চাচ্ছেন কত?
45।
45। মেলা ডিফারেন্স তো। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আইডিয়া তাও নিছেন, কেমন দাম হলে ছাড়ে দিবেন? একটা আইডিয়া দেখ, মোটামুটি দেখতেছেন তো।
35 37।
35 মানে 35। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর দর্শক দেখতে পাচ্ছেন, তাহলে এই ধরনের ছাগল নিতে চাইলে মা সহ জোড়া বাচ্চা হয়তো দাম দর করার ব্যবস্থা থাকবে। ঠিক আছে ভাই, দেখেন কত দাম পান আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। বাড়িতে আরো আছে ছাগল?
না না, আর নাই।
আর নাই না? বেচে নেবেন যে সব?
বেচালে ও একটা বাচ্চা, একটা মেয়ে আপনার সিজার হয়েছে, টাকা সমস্যা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। দর্শক এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি আমি, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
ভাই কোথা থেকে আসছেন একটু পরিচয়টা দিবেন।
আমি টাঙ্গাইল থেকে আইছি।
টাঙ্গাইল। একটু মনে হচ্ছে লেট করে ফেলছেন, বাজার কিন্তু প্রায় শেষ ভাই, কারণটা কি?
হ্যাঁ, বাজার শেষ।
আসতে সমস্যা নাকি?
আসতে সমস্যা হয়েছে, দুই গাড়িতে পাল্টা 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 করে আইছি তো।
তাই একটু সকালে রাতে বের হলে হয়তো আপনি চলে আসতে পারতেন,
হ্যাঁ, সকাল বেরোইছিলাম সকালে, এখানে গাড়ি পাই নাই তো।
গাড়ি পান নাই। ছাগলটা কয় দাঁতের ভাই?
8টা তো।
আর একটু হাঁটান তো দেখি। 8 দাঁত না? 8 দাঁতের। দেখেন গাব আছে কি? বিট টিট করাইছেন?
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে গাব, এটা গাব আছে, ওই যে জিয়ার খামারের থেকে বিট করানো আমার আছে দুই পাশে।
ও জিয়া ভাইয়ের ফার্মে থেকে করানো ছিল, ভিডিও আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও আছে আমার কাছে।
এটা আপনি কিনছিলেন বাড়ির পালার জন্যে?
পালার জন্য কিনছিলাম, এখন বাড়িতে মহিলা নিয়ে
ও আপনি করেন কি? আপনি
আমি ছোটখাটো একটা কাজ করি, রাজমিস্ত্রি কাজ।
রাজমিস্ত্রি কাজ করেন না? আচ্ছা আচ্ছা। ভাই দেন শখ করে পালছিল, কতদিন পালছেন? হ্যাঁ, 4 মাস। 4 মাস এই শখ মিটটা গেল, ঘটনা কি ভাই? হাসা কথা কনছে ভাই।
হ্যাঁ ভাই, না আসলে আমি দুইটা ছাগল তো একটা পাতা মাতা তো খিলা না
হ্যাঁ, খিলা পারে না। ও কত দাম চাইতেছেন এটা?
দাম চাইতেছি এখন 45,000 টাকা একবার কাটারে।
45,000। এমনি বলতেছে কত আসার পরে?
কত 35-36 বলছে।
এমনি বলতেছে। আচ্ছা আচ্ছা। ভাই শখ করে কিনছিল, শখটা কিন্তু শখের তোলা 80, শখের তোলা 80, যদি সেটা মনে করেন যে শখের জায়গায় থাহে, আর শখ গেলে গিয়ে মনে করেন যে এটা ওই জায়গা পুণ্ড, মানে 80-তে পুণ্ড থাকে পারে, তখন শখ থাকে না। এটাই ভাই শখ করে পালছিল, অনেক শখ করে কিনছিল। যাই হোক এখন নিয়ে এসে এই হাটে বিক্রি করার জন্য। ঠিক আছে, দেখেন এখন অনেক সময় আছে, ভালো থাকবেন।
বিক্রি করে ফেললাম।
কইতাছে যে আমাদের জায়গার কোনো অভাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি জাতের বাচ্চা?
এটা
কসের একটা বাচ্চা।
খরচ।
পাটির বাচ্চা না মেয়ে বাচ্চা না পাটার বাচ্চা?
খাসি খাসি দুটো খাসি।
দুটোই খাসি। বয়স কতদিন হবে খাসির? 4 মাস হবে না? আচ্ছা আচ্ছা, একসাথে নাকি আপনারা?
হ্যাঁ, একসাথে।
ও, একসাথে না? দর্শক দেখেন 4 মাসের খাসির বাচ্চা। কত দাম চাচ্ছেন এই বাচ্চা?
দাম চাচ্ছি ভাই 14,000।
14,000 চাওয়া দাম। চাওয়া দাম 14,000। ওইটা 12,000 চাওয়া দাম নাকি? ও আচ্ছা আচ্ছা। কেমন কি বলতেছে, কেমন কি?
আমি হেলে কথা কো, কারণ আপনি কথা কন না, সাউন্ডের ক্লিয়ার সমস্যা। তাহলে এটা কত বলতেছে?
ও পারে তাই।
এটা
এটা 9.5 বলছে ভাই।
9.5। আর এই যে ওইটা?
এটা 8.5।
8.5 নাকি? হ্যাঁ। বাজারে কেমন কি বুঝতেছেন?
বাজার একটু ঢিল।
ঢিল না? ও আসসালামু আলাইকুম কাহা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
ভয় পাইছেন না তো আবার?
না বয়স হালকা।
আচ্ছা ঠিক আছে, কাহা ভয় পাইছে না ইনশাল্লাহ। কি বাচ্চা নিয়েছেন এটা? ছোট্ট একটা বাচ্চা, পাটির বাচ্চা, পাটির বাচ্চা।
পাখির বাচ্চা।
কয় টাকা দাম বলতেছে আসার পরে?
4000 কয়।
4000 কয়। আপনি চাইতেছেন কত?
6000।
হ্যাঁ, 6000।
6000।
4000 টাকা দেখেন দাম দর হচ্ছে পাটির বাচ্চা। ঠিক আছে দেখেন। এস
সর্বনাশ
সর্বনাশ করছে। হ্যাঁ,
এই দেখ তিন বাচ্চা,
এক বরকি তিন বাচ্চা নাকি? এগুলা কি? এগুলা
ভাই, ওটা খাসি, আর এই দুইটা আছে পাটি।
কয়টা হয়েছে?
এই তিনটা বাচ্চা আছে ভাই, এই ছাগলের তিনটা করে বাচ্চা হয়।
তাই তিনটা করে বাচ্চা হয়?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এক
ওটা পাঠার বাচ্চা, আর এই দুটো আছে পাটি।
পাটি না? কত দাম চাচ্ছ?
চাচ্ছি 30,000।
30,000।
জি ভাই, একবার সেট।
এই মা সহ দাম দর হয়েছে কিছু?
দামটা তো হচ্ছেই।
হচ্ছে নাকি? দাম দর চলতেছে নাকি? এই যে ভাই দেখতেছে নাকি? ভাই কোত্থেকে আসছেন?
আমি ধরাইলে থেকে এসেছি ছাগল কিনবার।
বড়াল থেকে নাকি? কিনবেন না? দেখেন দাম দর করেন। এই যে একদম একটার সাথে তিনটা ফ্রি, বুঝছেন?
একটার সাথে তিনটা।
হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ছাগলটা কি আপনার বাসার নাকি না?
আমার বাসার।
বাসার না? কয় দাঁতের ছাগল?
দাঁত ছাড়া।
দাঁত ছাড়া না? গাপটা পাচ্ছে?
না, গাপ টাপ না, 2 মাস যা আছে 2 মাসের গা।
2 মাস না? কালার টালার এবং সবকিছু কিন্তু হরিয়ানার মতো। হ্যাঁ, বাট কসের একটা ছাগল, হরিয়ানারই কস। ছাগলটা কত দাম চাচ্ছেন ভাই?
28,000 টাকা।
28,000।
28,000।
দাম দর হয়েছে কিছু?
দাম দর হয়েছে 22 পর্যন্ত হয়েছে।
কত বলতেছে? 22 পর্যন্ত বলতেছে।
22 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, এই ধরনের ছাগল যদি আপনারা নিতে চান তাহলে এই যে হৈবতপুর হাটে চলে আসতে হবে। ঠিক আছে ভাই, দেখেন কেবল নিয়ে আসছেন যখন দেখেন। দর্শক এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, দেখি কথা বলি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি জাতের ছাগল এটা?
এটা দেশি বিদেশির করস।
ক্রসের ছাগল। যাক, বাড়ির না কিনা আপনার?
হ্যাঁ, বাড়ির।
বাড়ির না?
বাড়ির।
কয় দাঁতের ছাগল?
ছয় দাঁত।
হ্যাঁ, ছয় দাঁতের না?
ছয় দাঁত।
ছয় দাঁতের। পেট ফুলা, পানি টানি খাওয়ার নাই তো?
না না, পানি খাওয়াই নাই।
আচ্ছা আচ্ছা, এমনি খাবার খাইছে নাকি?
হ্যাঁ, খাবার খাইছে।
গাব আছে নাকি?
গাব 2 মাস ধরা দিছি, এখন শিওর না।
শিওর না, ওটা তো শিওর ধরাও যায় না।
না,
ঠিক আছে, কত দাম চাচ্ছেন বলেন?
দাম চাচ্ছি 22,000।
22,000।
জি।
বলতেছে কেমন?
বলতেছে 16, 18।
এরকম বলতেছে।
জি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন আপনারা ছাগলটা। ঠিক আছে, দেখেন ইনশাআল্লাহ। বাড়িতে আরো আছে
বাড়িতে আরো আছে।
বাচ্চা দেয় কয়টা করে? এটা বাচ্চা পাইছেন?
এর দুইটা বাচ্চা পাইছি।
দুইটা বাচ্চা পাইছেন?
জি।
ঠিক আছে। এই ডাক্তার, ছাগল হইছে যে আপনি হেবি জান খাই যে এইটা লইবেন, এটা আপনার মনে মিলবো। হ্যাঁ, দেখছেন জিনিস কিটা? না দেখে দাম করতেছেন। দর্শক, এই যে এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে।
কয় দাঁতের ছাগল এটা?
6 দাঁত।
ছয় দাঁত না?
হ্যাঁ
কসের একটা ছাগল দেখেন। বাচ্চা বাচ্চা দিছে এর আগে?
হ্যাঁ, একবার দিছিল।
উলান টুলান আছে নি? দুধের উলান টুলান আছে?
হ্যাঁ আচ্ছা, 1 মাস 28 দিন ধরাই দিছি।
দেখি তো। তাই ভাই একটু ধরুন দেখি, দুধের ইয়াটা দেয় দেই। ওই খুঁজে খুঁজে দেওয়া যায় না। ও হ্যাঁ, এক বিয়ান দিছে না? এক বিয়ান দিছে।
একদিন।
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, গাভিন আছে। হ্যাঁ, চাচ্ছি 27,000।
কত দাম চাচ্ছেন? 27,000। দাম টাম বলছে কেউ?
দাম বলছে 17.5।
17.5 এরকম না? গাব বিট দেওয়ানো আছে?
গাব বলো 1 মাস 28 দিন
1 মাস 28 দিন বিট করানো আছে না?
বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই ধরনের কালার যারা খামার উপযোগী ছাগল খুঁজতেছেন আপনারা নিজে এসে দেখে শুনে দাম দর করে কিনতে পারবেন এই হাটে। এই হাটের ঠিকানা কোথায় ভাই?
হয়বতপুর
হয়বতপুর। এটা সপ্তাহে কিবারে বসে?
প্রতি রবিবার
কয়টা থেকে কয়টা পর্যন্ত
6টা থেকে 10টা পর্যন্ত, 11টা পর্যন্ত, 11টা পর্যন্ত।
এরকম, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে বাংলাদেশের সব জেলার ক্রেতা আসে না?
সব কৃষকরা আসে।
আচ্ছা, এই যে এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, আমি একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ভাইরা সবসময় কিন্তু হাটে থাকে, ছোট বাচ্চাও বিক্রি করে, ওরা ছাগলও বিক্রি করে।
হ্যাঁ ভালো আছি।
কি ছাগল এটা?
বয়ের 6 দাঁত, বড় ছাগল,
ক্রসের একটা ছাগল। হ্যাঁ, ক্রসের একটা ছাগল দেখেন।
হরিয়ানার ক্রস,
কয় দাঁত বললেন?
6 দাঁত।
6 দাঁত। গাপটাপ করানো আছে জানেন কিছু?
না হিট আইছে।
হিটে আসছে না? কত দাম চাচ্ছেন?
22,000,
চাওয়া 22,000, বলছে কত?
16,
16। একবারে বাটা দাম কত হলে বেশি দিবেন?
18 হইলে বেচে দিও।
18 হলে। সুন্দর কথা।
হ্যাঁ একদম সুন্দর কথা। ঠিক আছে ভাই, হাটে আসলে তো আপনাদের পাবে নাকি?
হ্যাঁ,
এই চেহারাটা দেখে রাখেন, হাটে আসলে পাবেন। প্রতিটা বিষয় বলবো যে বর্তমানে ছাগল এবং বাচ্চার যে দাম দর কেমন বুঝতেছেন হাটে?
বাজার খারাপ অনেক, বাজার কম।
একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ব্যাপারী সাহেব তো না আপনি?
হ্যাঁ হ্যাঁ,
ব্যাপারী না? ব্যাপারী হাটে পাওয়া যায় ওনাদেরকে। এটা কয় দাঁতের ছাগল?
6 দাঁত।
6 দাঁত।
6 দাঁত।
দাঁতটা দেখেন, এই যে আপনি দাঁত দেখে পরে নেবেন। আচ্ছা, ছাগলটা কসের একটা ছাগল, গাবটা আছে জানেন কিছু?
না, গাব নাই, ডাকিছে।
গাব না? কত দাম চাইতেছেন? ছোট করে চাইবেন।
দাম 22,000।
22,000 বলছে। কত বেচে কি?
16।
16। বাড়া দাম কত হলে বেচে দিবেন শুনি?
18।
18।
18।
আচ্ছা আচ্ছা, এই যে এটার পাশে হুন্না করলেন না, আপনি নিজের থেকে কইছেন? সত্যি সত্যি?
সত্যি 18।
ও সত্যি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখেন, খামারের জন্য যারা ছাগল খুঁজতেছেন, এই যে এই ধরনের কালারের আপনারা চলে আসতে পারেন। এই হাটের নাম কি?
হবিবপুর।
হয়বতপুর নাকি? ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
এই হাটে আসলে পাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ পাবে। এই যে এটারে জিঙ্ক খাওয়াইছে না, ভিটামিন খাওয়াইছে না, কোনো কিছু খাওয়াইছে না। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন নি?
ভালো, আপনি ভালো?
বাড়ির ছাগল কয় দাঁত?
হ্যাঁ। চার দাঁত।
একটু কাছে ধরেন। কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। বাড়িতে কয়টা ছাগল আছে?
দুইটা।
দুইটা। আচ্ছা, দেখি ছাগলটা। এই যে বিদ্যুৎ করানো আছে, গাব আছে?
2-2.5 মাস হয়েছে ধরাইছি।
এটা শিওর না, এটা কয়ে লাভ নাই।
না, 2.5 মাস হচ্ছে ধরাইছে, 2.5 মাস, 2.5 মাস।
2.5 মাস? 2.5 মাস। আচ্ছা আচ্ছা, 2.5 মাস, ঠিক আছে। কয় টাকা দাম বলতেছে?
ও 12,000 13,000 এরকম।
আপনি কইেন না কত দাম বলতেছে?
13-14 এরকম।
এরকম বলতেছে। আপনি চাচ্ছেন কত?
আমি 20 চাইতেছি।
20। ও আচ্ছা আচ্ছা, দেখাই আমি ছাগলটা, দেখাই আমি। ও ভাইয়া ছাগলটা একটু দেখাই, এই যে দেখেন। ঠিক আছে, দেখেন। কাকা কি অবস্থা?
ভালো আছে, ভালোই।
শরীরটা ভালো নি? সকালে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ খাইছি, নাস্তা করছি বাপ।
নাস্তা করছেন?
হ্যাঁ
ঠিক আছে। হ্যাঁ, এই যে কাহারে ধরে লাইছি আজ, যা খা মনে বাজারে খুব কমায় নাকি?
খুব কম।
আচ্ছা, হাতে একটা ছাগল দেখতে পাচ্ছি, চকরা বকরা ছাগলটা কিন্তু বডি টডি মাশাআল্লাহ। কয় দাঁতের ছাগল এটা?
6,000।
6 দাঁত। গাবটাব আছে?
2 মাস।
2 মাস। এটা কি জাতের ছাগল কাকা?
এটা খরচ
করস না? সুন্দর কথা কইছেন, ভাল লাগছে। করস, কান তো সেই মাশাআল্লাহ। কত দাম চাচ্ছেন?
32।
32। সুন্দর দেখে বেশি চাইলেন নাকি?
সুন্দর রূপেই তো জিনিস এটা।
ও আচ্ছা আচ্ছা, কত দাম বলতেছে? হাসা করে কইবেন।
21 22।
21 22।
আচ্ছা আচ্ছা, কত দাম হলে বেশি দিবেন? একটা ভাঙে টেঙে দিছেন?
না ভাঙি না।
ভাঙেন না? না, তাও একটা আইডিয়া আমরা শুনি।
25।
25 না? আচ্ছা দর্শক দেখেন, এই যে হাড়ে কিন্তু মোটা ছাগলটা, বডিটা দেখেন। যদি এরকম ছাগল কারো পছন্দ হয়, এ ধরনের ছাগল নিতে চাইলে চলে আসতে হবে হাটে। দর্শক এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, আমি একটু কথা বলার চেষ্টা করি। ভাইকে মনে দেখতে দেখা যাচ্ছে দূরের থেকে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের পরিচয়টা দিবেন, কোথা থেকে আসছেন?
ঈশ্বরী থেকে আসছি।
ঈশ্বরদী থেকে। একটু জোরে কথা বলেন। ঈশ্বরদী থেকে আসছেন?
ঈশ্বরী থেকে আসছি।
ছাগলটা কয় দাঁতের এটা?
এটা নতুন 8 দাঁত।
নতুন 8 দাঁত না? আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন?
45।
45,000। বলতেছে কেমন?
এই 27 28 এরকম বলতেছে।
27 28। দর্শক দেখেন, তোতাপুরি ছাগল এখন হাটে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এই যে এগুলা 8 দাঁতের, একটু বয়স বেড়ে গেছে। ঠিক আছে, দেখেন কি অবস্থা।